আসসালামু আলাইকুম। সামনে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে একটা বিয়ের সিজন চলে। তো বিবাহরে আমি প্রধানত তিন ভাগে ভাগ করছি।
তাই নাকি?
সবাই কইতে পারেন বিয়ে তো দুই ধরনের হয়, অ্যারেঞ্জ ম্যারেজ আর লাভ ম্যারেজ, ঠিক আছে? তো আমি এই বিয়েটারে মনে করেন যে তিন ভাগে ভাগ করছি। কি কি ভাগ? এক হইছে অ্যারেঞ্জ ম্যারেজ, দুই হইছে লাভ ম্যারেজ, তিন হইছে কোর্ট ম্যারেজ। এটা নতুন উৎপত্তি, কোর্ট ম্যারেজ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
অ্যারেঞ্জ ম্যারেজ কি? ফ্যামিলির 14 গোষ্ঠী যারা আছে সবাই খুঁজে মুজে মনে করেন যে একটা মেয়ে আপনার জন্য খুঁজে আনে, যেরকমই করে খুঁজে আনে, আইনে পরে একটা বিবাহ সম্পন্ন করে। এটা কি? অ্যারেঞ্জ ম্যারেজ, এটা আয়োজন করে করা হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাভ ম্যারেজ, রাত্তির নাই, বেন নাই, দুহার নাই, মানে খাতার তলে বইয়ে পুটুর পাটুর পুটুর পাটুর চলতেই থাকে। এবং পরবর্তীতে করে এই হয় কি যে না, আমি এই মাইয়াকে ছাড়া বাঁচবো না, আমি একে বিবাহ করবই, ঠিক আছে? এইটা হলে যে মনে করেন যে আমি লাভ ম্যারেজ করেন কি, লাভ ম্যারেজটা পরবর্তীতে আপনারা যে অ্যারেঞ্জ ম্যারেজ হিসাবে মনে করেন যে গণ্য করেন, যে আগে সম্পর্ক ছিল, এখন মনে করেন যে আমরা ফ্যামিলির মাধ্যমে বিবাহ করছি।
ये बड़ी अच्छी बात कही आप।
এটা গেলে কোর্ট ম্যারেজ, আজকের প্রধান মানে টপিক কোর্ট ম্যারেজ। কোর্ট ম্যারেজটা হইছে কি? কোর্ট ম্যারেজ হইছে মনে করেন যে করলেন কি, আপনি ঠিক প্রথম লাভ ম্যারেজের দিকেই যান, কিন্তু ওই পুটুর পাটুর পুটুর পাটুর করতে করতে যাইয়া লাস্টে মনে করেন যে এখানে ওখানে বসে একটা ধরা খাইয়ে যান। তখন করে কি, ওটা গার্ডিয়ান আর বিবাহটা দেয় না। ওইটা এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে বা মনে করেন যে কিছু পোলাপানি থাকে যে কোর্টমট দেওয়ার লেগে সবসময় রেডি থাকে, এরা করে কি, আপনাকে তখন বিবাহ সম্পূর্ণ করাইয়ে দেয়। এবং ওই বিবাহের প্রধান গার্ডিয়ান কে থাকে জানেন? উকিল বাপ।
সঠিক বলেছেন।
যার লগে জীবনে আপনার দেখা হয় না, হ্যাঁ আপনি করেন কি, একটা উকিল বাপ বানাই দেন, সাক্ষী বানাই দেন। এই সময় আপনার হয় কি, উকিল আব্বু, যে জীবনে আপনার আঙ্কেলও ছিল না, তাকে আপনি উকিল আব্বু বানাই দেন এবং তাহাকে আপনি মনে করেন যে উকিল বাপ মান্য কোর্ট ম্যারেজটা সম্পূর্ণ করে ফেলান। তো বিবাহর আরো অনেক লাইন আছে, অনেকে অনলাইনে বিবাহ করে, এটা করে, ওটা করে, ওগুলো হয়েছে মনে করেন যে বিবাহের শাখা প্রশাখা, ঠিক আছে? কিন্তু বিবাহ প্রধানত তিন প্রকার, অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ, আর নতুন হয়েছে কোর্ট ম্যারেজ। তো সবাই মনে করেন যে অ্যারেঞ্জ ম্যারেজ হলে খুব ভালো, অ্যারেঞ্জ যে ম্যারেজটা ওইটা মনে করেন যে খুবই ভালো, আত্মীয় স্বজন সবারই একটা মানে সামাজিকতা বজায় থাকে। লাভ ম্যারেজে মনে করেন যে 50% চলে যায়। কোর্ট ম্যারেজ থেকে সবাই বিরত থাকবেন, নিজের চারিত্রিক হেফাজত করবেন।
<laughs> এটাই বাস্তব।